Bhoot.com presents Tepantor with RJ Russell.
আসসালামু আলাইকুম রাসেল ভাই এবং প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মোহাম্মদ সাবিত আলম বলছি ময়মনসিংহ বিভাগ থেকে। আজকে আমি যে ঘটনাটি বলবো সেটি আমাকে বলেছেন আরমান। চলুন ওনার ভাষাতেই শোনা যাক। আমার নাম আরমান। ভার্সিটির বন্ধুরা বাজি ধরেছিল আমি শহরের বাইরের সেই পোড়ো বাড়িটায় এক রাত থাকতে পারবো কিনা এই বিষয়ে। আমি বাজিটা অ্যাকসেপ্ট করি। জায়গাটা ছিল এক জমিদারের পরিত্যক্ত কুঠি। রাত 11টার দিকে ঢুকলাম। চারদিকে চুপচাপ, শুধু ঝিঝি পোকার ডাক। লোডশেডিং চলছিল, তাই ভরসা কেবল টর্চের আলো। দোতলার ঘরে গিয়ে বসলাম। প্রথমে সব ঠিক ছিল। রাত বাড়ার সাথে সাথে কেমন একটা ভ্যাপসা গন্ধ আসতে শুরু করলো। পচা মাংসের মতো না, তার থেকেও বাজে। এরপর শুনি একটা শব্দ দোতলার বারান্দায়, কেউ যেন খালি পায়ে হাঁটছে, ভারী পায়ে, ধূপ ধূপ ধূপ। আমি টর্চ মারলাম, কিন্তু কেউ নেই। ভাবলাম হয়তোবা ভুল শুনেছি। আবার বসার পর ঠিক আমার কানের কাছে কেউ ফিসফিস করে উঠল, যাস না। আমি লাফিয়ে উঠলাম, দরজার দিকে দৌড়ে চলে গেলাম, কিন্তু দরজাটা সশব্দে বন্ধ হয়ে গেল। ধাক্কাধাক্কি করেও দরজাটা খুলতে পারলাম না। আমি চিৎকার করে বন্ধুদের ডাকলাম, রাকিব, রাকিব, বাঁচা আমাকে! কিন্তু কোনো সাড়া নেই। তখনই টর্চের আলোটা পড়ল ঘরের কোনায় রাখা পুরাতন আয়নায়। আমি স্পষ্ট দেখলাম আয়নার ভেতরে আমি দাঁড়িয়ে আছি, কিন্তু আমার পাশে ফ্যাকাশে চামড়ার একটা বুড়ি। তার চোখ দুটো সাদা, সে আমার দিকে তাকিয়ে হাসছে। আমি পেছনে তাকালাম, আমার পেছনে কেউ নেই। আমি আয়নার দিকে তাকালাম, বুড়িটা এবার আয়নার ভেতর থেকে আমার দিকে হাত বাড়িয়ে দিল। আমি পাগলের মতো দরজায় লাথি মারতে লাগলাম। হঠাৎ টর্চের আলোটা নিভে গেল। ঘোর অন্ধকারে আমি শুধু শুনতে পেলাম সেই বুড়ির হাসি আর আমার কাঁধে তার ঠান্ডা নিঃশ্বাস। বন্ধুরা যখন দরজা ভেঙে আমাকে বের করলো তখন ভোর হয়ে গেছে। আমি জ্ঞান হারিয়েছিলাম। আমার কাঁধে গভীর আঁচড়ের দাগ ছিল। এরপরে আমি আর কখনো কোনো বাজি ধরিনি। এই ছিল আমার ঘটনা। আসসালামু আলাইকুম।